না, আর একটু জল না পেলে যে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে হেঁটে আসছি, এখনো প্রায় 1 ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু পর্যন্ত শুকিয়ে উঠলো, কিন্তু জল চাই কার কাছে? গেরস্থের বাড়ি দুপুরে সব দরজাইতে ঘুমোচ্ছে, ডাকলে সাড়া দেয় না, হয়তো আবার বেশি চেঁচাতে গেলে লাঠি নিয়ে তেড়ে আসবে। পথেও তো লোকজন দেখছি নে। ওই একজন আসছে, ওকেই জিজ্ঞাসা করা যাক। মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চাইলে দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না না, তা আপনি বলেননি, কিন্তু জলপাই বলে চাচ্ছেন কি না তা তো আর পাওয়া যাবে না এখন, তাই বলছিলুম।
না হে, আমি জলপাই যাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোকা এ করবার মানেই বা কি হলো?
আপনি ভুল বুঝছেন, আমি জলপাই চাইছি নে, আমি একটু জল চাইছি।
জল চাচ্ছেন তো জল চাচ্ছেন না তো জল বললেই হয়, জলপাই বলার মানেই বা কি হলো? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু কোবরা কি এক তাই? মাছ আর মাছরাঙা কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে আমার কথা বলাই অন্যায় হয়েছে।
তা বা জলই বা চাচ্ছেন কেন? ঝুলতে করে কি আর জল নেয়? লোকের সাথে কথা কইতে গেলে একটু বিবেচনা করে করতে হয়।
দেখলে কি কথায় কি বানিয়ে ফেললো। ওই বুড়ো আসছে,
এবারে মামা এসে
ওকে একবার বলে দেখি।
তার মাইক্রোফোনটা উঠছে না।
আজ্ঞে না, আমি পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছিলুম।
বলো কি রে, পূব গাঁও ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে? হা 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 হা। তা যাই বলো বাবু, এমন জল কিন্তু আর কোথাও পাবে নে। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আজ্ঞে হ্যাঁ, একটু খাওয়া জল যদি।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলেও তেষ্টা পায়, নাম করলেও তেষ্টা পায়। কেমন তেমন জল তো খাওনি কখনো বনি, ঘুমরির খেয়েছো কোনোদিন?
না, খাইনি।
খাওনি? ঘুমরি হচ্ছে আমার মামা বাড়ি আদর জলের জায়গা, সেখানে যে জল কি বলবো তোমার, কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির যে কুয়ার যে জল সে আর কোথাও পেলুনি। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এই তেষ্টার সময় একটু যা হয় একটু জল গলায় পড়লেই চলবে।
তা হবে বাপু, তোমার গায়ে বসে জন খেতে তো পারতে, 5 কোশ পথ হেঁটে এখানে জন খেতে আসার দরকার কি ছিল? যা হয় একটা হলেই হলো। এ আবার কিরকম কথা? আর এমন তাচ্ছিল্য করে বানার বাও কি দরকার ছিল? আমাদের জল পছন্দ না হয় খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দে করার দরকার কি? আমি এরকম ভালোবাসি নে। হুম। কি হে, এত তর্কাতর্কি কিসে?
তর্ক নয়, একটু জল চাইছিল, মুনি সে কথা কানেই নেয় না, কেবল সাত পাঁচ গপ্প করেই চলে গেলে। তা বলতে গেলুম তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি বুঝি। যা ওর জানেও বা কি আর বলবেও বা কি, ওর যে দাদা আছে খালি পুড়ে চাকরি করে, ও একটা আস্ত গাধা। ও মুখ্যরা কি বললো তোমার?
কি জানি মশাই, জলের কথা বলতে কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, ঝর্ণার জল, মামা বাড়ির জল, কলের জল, পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে।
বেটা খুব চাল চলেছে বুঝি, বাহাদুরি করেছে বুঝি। আমি লিখে দিতে পারি, ও যদি এক্ষুনি 5টা জল বলে, আমি এক্ষুনি 25টা জল বলে দেবো। আগে হ্যাঁ,
আমি বলছিলাম কি, একটু খাওয়ার জল যদি।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? তা শুনে যাও। বৃষ্টির জল, চোখের জল, ডাবের জল, নাকের জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল। বুঝিয়ে দিলে জল কটা হলো? গোননি বুঝি?
না মশাই, আমি গুনিনি, আমার খেয়ে দেয়ে কাজ নেই তো।
তোমার কাজ না থাকলে আমার তো কাজ থাকতে পারে। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের অ্যাক্সেস।
না, আর জল টল চেয়ে কাজ নেই, এগিয়ে যাই, দেখি কোথায় পুকুর টুকুর পাই কিনা। লোকটা নেহাত এসে পড়েছেই যখন, একবার জিজ্ঞেস করে দেখা যাক না। মশাই, আমি অনেক দূর থেকে আসছি, এখানে কোথাও জল মিলবে না?
কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, 100 বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলে দিচ্ছি। জল চল ত।